এখানে অরেঞ্জ শিম, ফায়ার শিম দুইটাই আছে। এই সাপ, এই চান্দু চাঙ্গের ফুল দেখছেন, আট তিন কই মাছ দিতেছে। তাই আমি ভাবছিলাম যে মাছটা হয়তো খেয়ে ফেলছে, কিন্তু এই চান্দু যে খাইতেছে সেটা বুঝি না। আমি এখন পর্যন্ত আমার ট্যাঙ্ক থেকে মোট তিনটা সাপ মারছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সৌরভ স্বাগত জানাচ্ছি আমার channel S N Aquarist YouTube channel. Welcome to my blog. আমি বিগত কিছুদিন যাবত ফার্মের প্রতি একটু অমনোযোগী হয়ে গেছি। এই অমনোযোগী হয়ে যাওয়ার ক্ষেত্রে অলমোস্ট আট দশ দিনের উপরে আমি ফার্মে বেশি একটু সময় দিতে পারি না। এই সময় না দিতে পারলাম, দেখলাম যে আমার ফার্মটা মোটামুটি একটু এলোমেলো হয়ে গেছে। বিশেষ করে আমার কিছু ট্যাঙ্কের পানি অনেকদিন হচ্ছে পরিষ্কার করা দরকার, কিন্তু পরিষ্কারটা করলাম না। তো আজকে ওই ট্যাঙ্কগুলো পরিষ্কার করবো। তার উপর একটা অনেক বড় একটা আপডেট আছে। আলহামদুলিল্লাহ আমার ট্যাঙ্কে শ্রিম্প হয়ে ভরে গেছে। আমি অনেকদিন যাবত ট্রাই করতেছিলাম যে আমার শ্রিম্প কবে হবে, শ্রিম্প কবে হবে, শ্রিম্প আমার হইতেছিল না। ফাইনালি আলহামদুলিল্লাহ ফায়ার রেড শ্রিম্প এবং অরেঞ্জ শ্রিম্প দুটা শ্রিম্প নিয়ে আমি কাজ করতেছিলাম। দুটা শ্রিম্পই আলহামদুলিল্লাহ বাম্পার ফলন হয়েছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই আগে শ্রিম্পগুলো, তারপরে গাছগুলো দেখাই। মানুষ বলে না যে বাতাবি লেবুর বাম্পার ফলন, আমি বলতেছি আমার শ্রিম্পের আলহামদুলিল্লাহ বাম্পার ফলন। আচ্ছা আচ্ছা দেখাই। আমরা মূলত আমরা মূলত দুইটা তিনটা ট্যাঙ্কে শিম করার চেষ্টা করতেছি। আমাদের কাছে দুইটা কালারের শিম্প আছে। যদি ইনশাল্লাহ খুব রিসেন্টলি আমরা এই পাশে ট্যাঙ্কগুলো করার পরেও আমরা কিছু শিম্প আনবো, হ্যাঁ, অন্যান্য কালার। আমি ইনশাল্লাহ আমি আপনাদের কথা দিচ্ছি, বাংলাদেশে যত প্রকারের শিম পাওয়া যায় সবগুলো শিম্প আমি কালেক্ট করার চেষ্টা করবো, দেখি কি অবস্থা। তারপরে আমি বলি আমার শিম কোন কোন ট্যাঙ্কে আছে। অর্থাৎ এই ট্যাঙ্কে শিম্প আছে, হ্যাঁ, এই ট্যাঙ্কে আমাদের ফায়ার রেড শিম এবং অরেঞ্জ শিম দুইটা শিম্পই আছে, কিন্তু ও একটু একদিন এলোমেলো থাকার কারণে আমরা হচ্ছে একসাথে করে ফেলতে বাধ্য হয়েছিলাম। এটা গেল। তারপরে আমাদের এটার মধ্যে আছে অরেঞ্জ শিম, ছোট্ট একটা ট্যাঙ্ক, এটার মধ্যে আছে আমাদের অরেঞ্জ শিম, হ্যাঁ। তারপরে আমাদের এই যে ট্যাঙ্কটা আছে, তারপরে আমাদের এই ট্যাঙ্কে আছে অরেঞ্জ শিম, হ্যাঁ। আমি একটু দেখাই আপনাদেরকে। আমাদের এটার মধ্যে আছে অরেঞ্জ শিম, এটার মধ্যে পুরোটার মধ্যে অরেঞ্জ শিম। তারপরে এই পাশে যেটা আছে এটার মধ্যে রেড শিম, এটার মধ্যে আবার অরেঞ্জ শিম দিছি, হ্যাঁ। ভবিষ্যতে ইনশাল্লাহ চিন্তা ভাবনা আছে এই দুইটা আর এই একটা ট্যাঙ্কে আমরা মানে শিম করবো, তিনটা ট্যাঙ্কে শিম করবো। এইটার মধ্যে তো আমাদের মলিয়ার পোলার গুলো আছে, তাই আমরা সেগুলোকে সরাবো না, এগুলোটার মধ্যে থাকবে। আর আমরা এই তিনটার মধ্যে ইনশাল্লাহ আমরা শিম দেওয়ার চেষ্টা করবো, তিনটা ভ্যারাইটির। তো এইটার মধ্যে আলহামদুলিল্লাহ এত পরিমাণে শিম হয়েছে যেটা আমি আপনাদেরকে না দেখালে বুঝাতে পারবো না। এই কর্নারটা দিয়ে দেখাই, দেখেন এই জায়গায় কতগুলো শিম। আমি আপনাদেরকে শিম দেখালে আপনারা বুঝতে পারবেন, সব শিম, এই শিম, তারপরে নিচনে পুরাটা তো সব শিম আর শিম। আমি দেখাই, এই যেই দেখেন এই শিম, তারপর আরো দেখাই এই পাশে, এই পাশে, এই নিচনে, নিচনে দেখানো যাবে কিনা জানি না, নিচনে মাশাআল্লাহ শিম পার হয়ে আর শিম, মানে শিম হয়ে মাশাআল্লাহ পুরোটার মধ্যে ভরে গেছে। আরেকটা জিনিস আপনাদের দেখাই যেটা আসলে দেখানোর মতো ছিল না, কিন্তু ফাইনালি দেখাতে পারতেছি। আমাদের একটাই লবস্টার বেঁচে আছে, আমাদের একটা লবস্টারই বেঁচে আছে, আর সেই একটা লবস্টার এই জায়গায়। মানে আসলে এটা দেখাবো যে আমি ভাবতে পারি না যেটা দেখাতে পারবো, আমি নিজেও দেখি না, কিন্তু একটা লবস্টারই বেঁচে আছে আর একটা এই জায়গায়। তো আলহামদুলিল্লাহ আমাদের শিম প্রচুর পরিমাণে শিম আছে।
আপনারা হয়তো ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে শিম্প আছে। এখন অতটা বেশি এটা বোঝা যায় না, কিন্তু রাত হলে মানে সবগুলোর উপরে থোকায় থোকায় বাইসা থাকে, মানে একদম শিম্প হয়ে পুরোটার মধ্যে ভরে থাকে। আর আমরা শিম্প ভালো হওয়ার জন্য উপরে হর্নট দিয়েছি, যদি কিছুদিন আগে হর্নট দেয়নি, এটার মধ্যে এখন নতুনভাবে আমরা কিছু হর্নট দিছি যাতে করে শিমগুলো ভালো গ্রো করতে পারে। তারপরে আমরা একটা মানে শিম্পের ট্যাঙ্কে আমরা একটা কাজ করছি, আসলে কাজটা কতটুকু যুক্তিযুক্ত আমার একটু কমেন্ট করে জানাবেন। আমি শিম্পের ট্যাঙ্কে আমাদের যে হচ্ছে মলিগুলো ছিল, গ্রিন মলিগুলো ছিল, আমাদের ওই ট্যাঙ্কে গ্রিন মলিগুলো ছিল, আমরা গ্রিন মলিগুলোকে আইন আমরা ওই ট্যাঙ্ক ট্যাঙ্কে দিলাম, ওই ট্যাঙ্কে ভালো একটা রেজাল্ট পাইতেছিলাম না। তারপরে এটা এই ট্যাঙ্কে অনেক প্ল্যান্ট প্ল্যান্ট দেওয়া ভরপুর ছিল, তো আমরা এটার মধ্যে হচ্ছে গ্রিন মলিগুলো এটার মধ্যে দিচ্ছি। এখন গ্রিন মলি দিলে গ্রিন মলি কি আমাদের শিম্পের বাচ্চাগুলো খায় ফেলবে কিনা এটা একটু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। মানে গ্রিন মলি একটু বেশি পরিমাণেই আছে, এগুলো তো মানে মুভ করলে যেদিকে মুভ করে মনে হয় যেন বড় মাছ যেভাবে মুভ করলে পানি পুরা মানে ছড়া যায়, ঠিক সেমভাবে এগুলো এক সবগুলো একসাথে মুভ করে। তো এরকম সবগুলো একসাথে মুভ করলে বা এরকম যেভাবে থাকতেছে এভাবে আমার মনে হচ্ছে শিম্প মলিগুলো ভালো হলেও শিম্প বেশি একটা ভালো হবে না। তো এখন আমরা দুটা করতে পারি, আমাদের যে গ্রিন মলিগুলো আছে এগুলো হয়তো আমরা কিছু কমিয়ে ফেলতে পারি। গ্রিন মলির মধ্যে আমাদের দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে বেলুন গ্রিন মলি, রিবন কিছু আছে, কিছু আছে বেলুন নর্মাল মুনটেল, আর একটা হচ্ছে জাস্ট নর্মাল মুনটেল গ্রিন মলি। হ্যাঁ, তো দুইটা দুইটা তিনটা ভ্যারাইটি আমাদের এই জায়গায় মলি আছে। আমরা সবগুলো আপাতত ব্রিডিংয়ের পারপাসে আমরা অন্য জায়গায় দিলে তো নষ্ট হয়ে যাবে, তো এই কারণে আমরা মানে বেলুন নর্মাল সবগুলো একসাথে রাখছি। পরবর্তীতে হয়তো আমরা এগুলোকে শিফট করে দিব অন্যান্য জায়গায় কোয়ালিটি ভেদে। এই পাশে ট্যাঙ্কগুলো করলে গাপ্পির সাথে আমরা গাপ্পির সাথে আমরা দুই একটা হ্যাঁ দুই একটা জাতের করে মলি রাখার চেষ্টা করবো, সেটা বিষয় অন্য। কিন্তু এখন কথা হচ্ছে যে আমরা যেভাবে স্পেসিফিকলি শিম করতেছি, এই শিমগুলারে বাচ্চাগুলারে মলি যেভাবে খায় ফেলাই কিনা আমি এটা একটু চিন্তার বিষয়। তো যাই হোক দিতেছি, আর কিছুদিন দেখবো, তারপর যদি দেখি আমার শিম ভালো হইতেছে না, কিন্তু শিম মনে হয় যদি মনে হয় যে শিমের প্রোডাকশন কমে গেছে, তাহলে আমরা মলিগুলোকে অন্য জায়গায় সেপারেশন করে ফেলবো। আর হয়তো কিছু গ্রিন মলি আমরা ছেড়ে দিব, ফার্স্ট টাইম আমরা হচ্ছে কিছু গ্রিন মলি ছাড়তেছি। যদি কারো গ্রিন মলি লাগে ইনবক্স। আমাদের এই ট্যাঙ্কে যে শিম আছে এটার মধ্যে অনেক শিম ছিল, আমরা শিম কমে ফেলাইছি, হ্যাঁ, কিন্তু এখন দেখা এটার মধ্যে অরেঞ্জ শিম এবং ফায়ারেড শিম দুইটাই আছে। আমি একটু ধরলে আপনাদেরকে দেখাতে পারবো। দেখা, দেখছেন দেখছেন এখানে অরেঞ্জ শিম ফায়ারেড শিম দুইটাই আছে। মানে সেই আমরা যদিও কিছুদিন পরে গ্রেডিং করে অরেঞ্জ শিম ফায়ারেড শিম আলাদা করে ফেলবো, আমরা জাস্ট আপাতত রাখছি আর কি। জাস্ট আমাদের ট্যাঙ্ক পর্যাপ্ত পরিমাণে ট্যাঙ্ক নাই, এই কারণে আমরা আপাতত রাখছি। দেখেন এখানে আমাদের ফায়ারেড শিম এবং অরেঞ্জ শিম আছে, মাশাআল্লাহ কি জোস। আমি একটু ভালোভাবে দেখাই, সেই সেই ইজি সেই মাশাআল্লাহ। তো যাই হোক আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে আছে। যাদের ফায়ারেড শিম এবং অরেঞ্জ শিম লাগবে, হয়তো অল্প কিছু শিমও ছাড়তে পারি, তো যাদের ফায়ারেড শিম এবং অরেঞ্জ শিম লাগবে ইনবক্স, কিছু হয়তো পরিমাণে দিতে পারবো। আর হ্যাঁ, শিম নেওয়ার ক্ষেত্রে এক দুই পেয়ার শিম নিয়ে ভাই কোনো লাভ নেই। শিম করলে মিনিমাম অন্তত দশ পেয়ার শিম দিয়ে শুরু করবেন, না হলে দেখবেন যে করছেন কিছুদিন পরে শিম হারাই গেছে। শিম একটা দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে, শিম একটা দলবদ্ধভাবে বসবাস করতে পছন্দ করে, শিম দলবদ্ধভাবে থাকে। তো শিম এক দুই পেয়ার শিম নিয়ে আসলে বেশি একটা লাভ হবে না। যদি শিম নিতে চান মিনিমাম পাঁচ থেকে দশ পেয়ার শিম নেবেন, দশ পেয়ার নিলে সবচেয়ে বেস্ট। দশ পেয়ার শিম দিয়ে অনায়াসে শুরু করতে পারেন।
এক দুই পেয়ার শিম দিয়ে আসলে করে বেশি একটা লাভ নেই। তো আমরা এখন আমার এই পাশে যে ট্যাঙ্কগুলো আছে এগুলো পরিষ্কার করবো। আমরা আমরা একটু দেখাই, আমরা একটু দেখাই, যেমন কাছে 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 আমাদের এটার মধ্যে আগে ব্ল্যাক মস্কো ছিল।
ও ভাই, সে একটা ভিউ।
হ্যাঁ, ব্ল্যাক মস্কো গুলো আমরা মোটামুটি বলতে পারেন এগুলো শেষ হয়ে গেছে, বেশ বিক্রি করা ভালো ছিল, মারা গেছে, একদম এলোমেলো ওই ট্যাঙ্কটা আছে। এই ট্যাঙ্কটা একদম সম্পূর্ণ আজকে ক্লিন করবো, মানে একদম এ টু জেড এই ট্যাঙ্কটা আমরা ক্লিন করবো। তারপরে এই পাশ দিয়ে দেখাই আমরা হচ্ছে মাছরাঙার ভয়ে আমরা হচ্ছে নেট দিয়ে রাখছিলাম, নেটটা পুরো এলোমেলো হয়ে আছে, আমরা নেটটা ঠিক করতে হবে, তো এটা করবো। আর একটা জিনিস দেখাই, দেখে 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 কি সুন্দর একটা ফুল ফুটছে, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে। আলহামদুলিল্লাহ আমাদের ফার্মে এখন রেগুলার ফুল ফুটতেছে। তারপরে দেখেন এটাও এটাও কালকে ফুটবে। তারপরে এদিকে আমাদের এদিকে আমাদের কাঠগোলাপ আছে, কাঠগোলাপ ইনশাল্লাহ কিছুদিন পরে ফুটবে। তারপরে আমরা আরো দেখেন আমাদের আরো কিছু ফুল ফুটতেছে বর্ষার মধ্যে, আমাদের আরো কিছু ফুল ফুটে। এই ফুলটা দেখা, এখানে একটা দেখেন কি সুন্দর একটা ফুল ফুটছে, দেখছেন কি সুন্দর। তো যাই হোক, তার হচ্ছে আমরা এই ট্যাঙ্কটা পরিষ্কার করা শুরু করি, কারণ এটার মধ্যে মানে ময়লার অভাব নেই। এটার উপরে মাছ উঠে বসে রয়েছে আমার, এটার উপরে দেখেন হোয়াইট অক্সিড উঠে বসে রয়েছে, এই যে দেখাই, এই যে হোয়াইট অক্সিড উঠে বসে রয়েছে, কবে উঠছে কবে উঠছে কে জানে। এই যে হোয়াইট অক্সিড উঠে বসে রয়েছে, পানির অবস্থা কি ময়লা টয়লা হয়া। এটার মধ্যে দেখা, এটার মধ্যে আমাদের মূলত হোয়াইট অক্সিড গুলো আছে, দেখেন এলজি হয়া কি অবস্থা হয়েছে, সব এলজি এটার মধ্যে। আমাদের এই ট্যাঙ্কে হোয়াইট অক্সিডের গাপ্পি আছে, মানে মেইনলি ব্রুড ট্যাঙ্ক আমাদের এটা। তো এটার মধ্যে দেখেন কি পরিমাণে এলজি হয়েছে আসলে সেটা বলে আপনাদেরকে বোঝানোর মতো আমার অবস্থা নাই। এই দেখেন, দেখেন সব এলজি। তো এই এলজির মধ্যে যদি মাছ যদি আটকায়, মাছ কি আর আছে? আমি জাস্ট এই এক সপ্তাহ যাবত, এক সপ্তাহ দশ দিন যাবত মাছ একটু বেশি টেক কেয়ার করতে পারিনি, এই এক সপ্তাহ দশ দিনই আমার পুরো বারোটা হয়ে গেছে। আমি হোয়াইট অক্সিডগুলো যদিও একটু দেখাইছিলাম এর আগের ভিডিওতে, কিন্তু এটা তো দেখেন সেই কোয়ালিটির হোয়াইট অক্সিড, মানে এটা একুরিয়ামে নিলে দেখি সুন্দর লাগে, এটা বলার মতো না। এটার মধ্যে যে কি পরিমাণে এলগি হয়েছে এটা বলে আপনাদের বোঝানোর মতো না। দেখেন দেখেন কিছু আমার হর্নের সাথে এলগি লাইগা এগুলা মানে বিরক্তিকর হয়ে গেছে। কিছু অন্য যদি ভালো আছে এগুলাকে আমরা আবার নতুনভাবে রিকভার করতে পারবো, সেটা সমস্যা না। কিন্তু সমস্যা হলো এলজির। দেখেন এগুলা সব এলজি এক ট্যাঙ্কি। তো এক ট্যাঙ্কে যদি এরকম পরিমাণে এলজি থাকে, সেই ট্যাঙ্কে মাছ কি হবে আসলে বুঝতে পারতেছেন। এই যে মানে আসলে একটু অমনোযোগী হইলে মাছ যে পুরো বারোটা বাইজা যায়, সেটাই সবচেয়ে বড় একটা সমস্যা। আমরা এটার মধ্যে টান দিব, দেখি কি অবস্থা। আসলে ব্ল্যাক মস্কো ছিল আগে, হয়তো কিছু বাচ্চা কাচ্চা পাইতে পারি, এর বেশি কিছু পাম না আমি জানি। তারপরও মাছগুলো তো মাইরে লাভ নাই, এই কারণে আমরা একটু টান দিতেছি, দেখি কি আসে। হ্যাঁ, তো এই মাছগুলো আবার গ্রেডিং করুন কেমনি, এটাই সবচেয়ে চিন্তার বিষয়। মানে এই রে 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 এত দোষ কা এই তো এই মোটামুটি অল্প কিছু আছে, জাস্ট অল্প কিছু, এনে অল্প কিছু ব্ল্যাক মস্কো হয়তো আছে। তো যাই হোক, এগুলোরে আমরা এগুলো গোলা গোলা যারা আসলে নিয়মিত পানি পরিষ্কার করেন না, যারা আমার মতো মনে করছিলেন যে একবারে পানি একবারে পানি পরিষ্কার করুন, তারা দেখেন যে কি অবস্থা। এই ট্যাঙ্কটা পরিষ্কার করতে গিয়ে আমার দম বের হয়ে যাবে। আর এগুলো পরিষ্কার করতে কোনো একটা সমস্যা নেই, জাস্ট এই দুই মিনিট দুই তিন মিনিট লাগবে, নিজের পানিটা বটমটা ক্লিয়ার করতে। কিন্তু এইটা পরিষ্কার করতে ভাই আমার আজকে মিনিমাম দুই ঘন্টা সময় লাগবে এই ট্যাঙ্কটা পরিষ্কার করতে। যাই হোক, মোটামুটি যতদূর পারছি করতেছি। নিচনে ময়লা হয়া মানে পুরো অবস্থা খারাপ, তার উপরে এত কিছু পাইপ লাগিয়ে দিছে, আউটলেটের পানি বের হইতেছে, মানে অবস্থা পুরো খারাপ। এইগুলোর মধ্যে তো এলগি টেলগি হয়ে অবস্থা খারাপ। তো এই পাশের ট্যাঙ্কগুলোর আমরা কাজ করতেছি, দেখি কতদূর কি করতে পারি। পেট্রোল প্লাটিনাম আছে, আমি জাস্ট দেখাই এটার মধ্যে কি পরিমাণ এলগি হয়েছে, জাস্ট আমি একটু দেখাই, এটা দেখানোর জন্য, আমি জাস্ট দেখানোর জন্য। সবগুলো এলজি দেখছেন, সব সব এলজি, এগুলো সব এলজি। এটার মধ্যে এগুলো সব পাইছি। যদি এটার মধ্যে এলজি ছাড়া বেশি একটা ময়লা নাই, কিন্তু এলজিটা হয়ে গেছে, সমস্যাই এটা। এই যে এসব এলজি, এটা গেল। তারপরে আমাদের এটার মধ্যে রেড টেল প্লাটিনাম আছে, আমাদের দুইটা ব্যাচ আর কি। এটার মধ্যে দেখি, এটার মধ্যে প্রচুর এলজি এলজি হয়ে গেছে, পাতা টাতা পয়রা এলজি এলজি হইয়া বারে ভাই, এই দেন এগুলো সব এলজি। কি যে একটা অবস্থা। আমি সবগুলো ট্যাঙ্ক লিটারলি বসে করতেছি, এই ট্যাঙ্কটা বসে করতেছি। আমি হঠাৎ করে দেখলাম আমার সামনে সাপ একটা তো দিছে, এই ট্যাঙ্কের মধ্যে আমার সাপ বাড়ি একটা দিছি, এখন মারতে পারি না। আমি যদিও কালকে রাতে একটা সাপ মারছি আমার ট্যাঙ্ক থেকে, ওই পাশে আমাদের শিম্পের যে ট্যাঙ্কটা ছিল ছোট ককশিটের, ওই ট্যাঙ্ক থেকে সাপ সাপ মারছি। এই ট্যাঙ্ক থেকে আমার আরটিভি দেখছি কিছুদিন যাবত কমে যেতেছে। তো আমার মনে হইতেছিল যে কোনো একটা ডাউট আছে, আমি বলছিলাম মাছরাঙা খেয়ে ফেলতেছে বা চুরি হয়ে গেছে। যদি চুরি হয় না এখন, আমি বলছিলাম মাছরাঙা খেয়ে ফেলছে, কিন্তু এখন যে সাপে খাইতেছে এইটা তো আমি বুঝি নাই। আমি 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 আগে একটু খুঁজি সাপটারে, বাড়ি একটা দিছি, এখন কই নামতেও ভয় লাগতেছে। এই সাপটা এই কর্নারে, এই তো এই তো শুভ সর শুভ সর শুভ সর শুভ সর, এই জায়গায় হয়তো।
আছে।
শেষ, মেরে গেছে, মেরে গেছে।
শুভ সর, এই তো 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 দেখা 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 দেখা, এই তো এই তো এই তো এই তো এই তো দেখছেন, এই দেখছেন এই সাপ, এই চান্দু চাঙ্গের ফুল দেখছেন? আমার মাছগুলো ইদানিং আমার আর টিভি খাইতেছে ভাই, ভাই ফোকাস দে ভাই, ওই সোনার হরিণ খাইতেছে, আমার আর টিভি খাইতেছে ভাই। আরে ওর তো নাম আলাদা হইব না, বেরিয়ে গেছে এবার। চান্দু আবার এই পাশে এসে বসে রয়েছে। হ্যাঁ এটা রে চলে গেছে রে। এই হইতেছে সাপ, অবশ্যই চান্দ্রে মারলাম, করিস না।
এটা দেখেন।
এই পাইছি। ওই আমার হার্ট টিভি খাইতেছে ভাই, আমার হার্ট লাল হয়ে গেছে ওরা মারতে গিয়া, এত ঝামেলা করছে, এটা আমার আরটিভি খাইতেছে। কতদিন এই ট্যাঙ্কের মধ্যে আছে আল্লাহ ভালো জানে, কি রকম খাইছে আল্লাহ ভালো জানে। আমার আরটিভি আর অনেক আরটিভি ছিল, আরটিভি দিন কমে যেতেছে, তাই আমি ভাবছিলাম যে মাছটা হয়তো খেয়ে ফেলছে, কিন্তু এই চান্দু যে খাইতেছে সেটা বুঝি না। আমি এখন পর্যন্ত আমার ট্যাঙ্ক থেকে মোট তিনটা সাপ মারছি, মানে এই দুই তিন দিনে মিলে তিনটা সাপ মারছি। যদিও প্রতি বর্ষাতেই এইরকম সাইজের সাপগুলো আমার ট্যাঙ্কে অ্যাটাক করে। তো মারলাম, দেখি কি হয়, টান ফালাই দিই। অলমোস্ট দুই ঘন্টার উপরে কাজ করতেছি চারটা ট্যাঙ্ক ক্লিন করার জন্য। আমার চারটা ট্যাঙ্ক ক্লিন করতে গিয়ে আমার দুই ঘন্টার উপরে লাগছে, আমি কথা বলতে পারতেছি না। যদিও সকাল থেকে এখন পর্যন্ত কিছু না খাওয়া, লিটারেলি এখন পর্যন্ত কিছু না খাওয়া, জাস্ট কাজ করতেছি, জাস্ট কাজ করতেছি। আমি দেখাই কি কি অবস্থা এই পাশে। আমরা এই পাশে মোটামুটি যে চারটা ট্যাঙ্ক আছে আমাদের, এই দুইটা, এইটা এবং এটার মধ্যে মোটামুটি আরটিভি আছে। আরটিভি মোটামুটি ম্যাক্সিমাম মেলগুলা খায় ফেলাইছে, মেল হয়তো দুইটা তিনটা মেল আছে আর মেল নাই। হ্যাঁ, আর এদিকে কিছু আরটিভি আছে অল্প কিছু। তারপরে আমাদের এই ট্যাঙ্কের মধ্যে আছে আমাদের হোয়াইট টক্সিডো, এটার মধ্যে আছে আমাদের হোয়াইট টক্সিডো গুলো, এখানে অল্প কিছু আছে, কিনা আরো অনেক হোয়াইট টক্সিডো দেওয়া যাবে। আর এটাকে এখনো মোটামুটি ক্লিন করা হয়নি, এটাকে এখনো ক্লিন করা বাকি আছে। এটা নিচে যে বটম ময়লাগুলো আছে এগুলো ফালে আমরা পানি দিব নতুন করে। তো যাই হোক, তবে আজকের মতো ভিডিও, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা।